আর যদি কবরের মানুষটা মুনাফিক হয়, ওয়াল কাফের, আমরার সমাজে মুনাফিক আছে না নাই? তাহিরি আইবার আগে কি কম মুনাফিকি করছে? এই মুনাফিকের গোষ্ঠী দোকান পাড়ে বইয়া বইয়া কম সমালোচনা করছে রে? গান গাউন্যাটার কি লিগে দাওয়াত করছ? এ নাচানাচি করে কিতাব বুঝে, কোরআন হাদিস বুঝে না? এটা কি এখন তোমার কোন বাবাই এই হাদিস পড়তেছে, অর্থ করতেছে? তোমার বাবার কাছে আইয়া বসো না, কেমনে পড়তে হয় শিখাই দিমু। কথা কও না কা, ঠিক না বেঠিক? আই সামনে আইতে শরম লাগে, পিছনে মুনাফিকি করতে খুব ভালো লাগে। তাহলে যাও না, ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, কবরে যদি মুনাফিক হইয়া যায়, তখন তারে জিগাইব, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই নবী সম্পর্কে কি কইতি? তখন কি উত্তর দিব জানেননি মুনাফিকটি? মুনাফিকটি মনে করছে দুনিয়াতে যেমন বাটপারি করে বাচ্চা গেছে গা, কবর গিয়া মনে বাচ্চা যাবো আর কি, ঠিক আছে? তখন মুনাফিক উত্তর দিব, যেমন যে ধরা খাইব উপরে, হে নিচে গিয়েও ধরা খাইব। আপনি দুনিয়ার উপরে মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা কইয়া কবরের ভিতরে যাই ফুলের মালা পাইয়া যাইবেন। আরে সর্বনাশ, এটা এত সোজা জিনিস না। বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে আলু আসবে, ধান লাগাইলে ধান আসবে। যদি কিছুই না লাগান কিছুই আসবে না। দুনিয়াতে চললে ভালো কাজ করে গেলে কবরে ভালো কিছু পাইবেন। আরে কবর ভালো হইলেই না, হাশরের মাঠ যে আলোচনা করতেছি ওই জায়গাটা ভালোই তো। কথা বলেন ঠিক না বেঠিক? মুনাফিকি করো আর মনে করছে যে আমি এখানে কি কোনো অর্থ দিকে ওয়াজ করতেছি রে? দলিল লইয়া ওয়াজ করতেছি। যদি বড় বড় কিতাব লইতাম, বড় করে সাজাইতাম, কেমনে কিতাব আনতাম আর ওয়াজ করতাম কিতাব খুললা। প্রতিদিন তিনটা করে মাহফিল করি, কিতাব পড়ার সময় আছে আমরা? সময় আছে? যদি একটা একটা মাহফিল করতাম, সাজায় সাজায় কিতাব খুললা খুললা ওয়াজ করতাম। মাঝে মাঝে শান জায়গায় এটির বিরুদ্ধে দোকান ঘরে বইয়া বইয়া ফুটুর ফুটুর করছো, তাহিরি আইব, গানাদারটা আইব, নাচুন্যাটা আইব, গান গাউন্যাটা আইব। হ্যাঁ, এই নি তোমরা মুনাফিকি। তুমি তো এই বাজারে বইয়া বইয়া মুনাফিকি করে, মাইজগাঁও নতুন বাজারে বইয়া বইয়া মুনাফিকি করবার একটা রং শেখাইবা। আমার দি প্রতি মাহফিলি কফি মেরে দে। পরিষ্কার কথাই তো বালা। ফাঁক রেখে লাভ আছে? এই ফাঁক রেখে লাভ আছে? মুনাফিকের গোষ্ঠী। ফেসবুকে গালাগালি করো না? দেখো তোমার বাবা তাহিরি কি কয়। বোয়ানবারের ফুল আগুন, আগুন। এটি পরিষ্কার, তো লাঠিতে নরম, দলিলে গরম। হ্যাঁ, আর ওই বিয়াদ্দবরা মুনাফিকরা ফেসবুকে গরম, দলিলে নরম। আর আমরা গালাগালিতে নরম, কিন্তু দলিলে গরম। কথা বলেন ঠিক না বেঠিক? চাপাবাজি করি না, যা বাস্তব তাই বলছি। জীবনে সেকেন্ড ক্লাস বলতে শব্দ নাই, সব ফার্স্ট ক্লাস ছিল। ওইগুলো ফেক না, কিন্তু হিম্মত লাগে, সাহস লাগে, কথা বলতে সাহস লাগে।
ওই দেখ কি কয়, ওয়া আম্মাল মুনাফিক, মুনাফিকরে জিগাইব, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটা সম্পর্কে কি বলতে? তখন মুনাফিকরে বলবো, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি দুনিয়াতে এইটাই কইতাম যেটা হুনতাম। বহুত আছে, অনেক মুরব্বীর এর মধ্যে ঘুরাইলা, কয়, তাহেরি দেখছইন নি, ওই যে এডিটিং, গান বাজনার জিকির এনে লাগাইব, লাগাই মুরব্বীরে দেখাইব, দেখাই আবার মুরব্বী কইব, "হয়, এটা ঠিক আছে, গান করে কেমনে আবার বক্তা হয়, হ্যাঁ?" অন মুরব্বী তার বুঝে না যে এটা এডিটিং করছে, এটা তার মুরব্বী বুঝে না। এই মুনাফিকরা যেখানে যা লাগে গোপনে গোপনে তা দিয়া আপনার বিরুদ্ধে। মনে রাখেন মেয়র সাহেব, মুনাফিক লন্ডন থেকে আইতো না, মুনাফিক আপনার ঘরের সাথে আছে। আছে কিনা বলেন? মুনাফিক ঘরের লগেই থাকে। আপনার মেয়ে golden A plus পাইছে, সারা দুনিয়ার মানুষ কয় কংগ্রাচুলেশন, আর ঘরের সাথে লোকটা নহল করে নামাজ পড়ছে। কথা কি পরিষ্কার? আর কি কইতাম দেখ কি কয়। হ্যাঁ, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি ওইটাই কইতাম যেটা হুনতাম। মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যে যা শুনে তাই বলে। মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনে যাচাই বাছাই না করে তাই বিশ্বাস করে, এটাই মিথ্যাবাদীর জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? ফায়ুকালু লাহু, দেখেন মুনাফিক কিন্তু একটা বাড়ি মারছিন মুনকার নাকিররে, কবর গিয়াও কিন্তু একটা বাড়ি মারছিন কইলাম, মানে হে বুঝাতে চাইছি যে আমার কি দোষ, আমি হুনছি দেখে না কইছি। এরপরে দেখেন ওই ফেরেশতাও কম না, ফায়ুকালু লাহু, তখন ফেরেশতা তারে বলবে, লা দারাইতু ওয়ালা তালাইতা, তোমার কি বিবেক ছিল না? তোমার কাছে কি আল্লাহর কোরআন ছিল না? তোমার বিবেক রেখে খাটাইতে পারলা না? তুমি কি আল্লাহর সংবিধান পড়েও কি শিখতে পারলা না? আগুনে হাত দিলে হাত পুড়ে, পানিতে হাত দিলে হাত বুজে, এটা বুঝো, কিন্তু নবীর সঙ্গে গাদ্দারি করলে যে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এটা বুঝো না? সিএনজির পিছে লেখা থাকে, বিবেক হইল সবচেয়ে বড় আদালত। এটা কিরে লেখা থাকে? পিছনে ট্রাকটা যেন হেরে না মারে। কেমন দিলাম মেয়র সাহেব? ঠিক আছে নি কথাটা? মারহাবা কন। এটা কিরে দিছে? সিএনজিওয়ালা যেন হেরে না মারে। বিবেক হইল সবচেয়ে বড় আদালত। মানে বোঝা যাচ্ছে আমি ছোট, তুই তো বড়, আমারে মারিস না। আর মারতে যদি যাস, তোর বিবেকটা যদি ঠিক থাকে, তাহলে তুই আমার জীবনও মারতে না। রাস্তা দিয়া মানুষ যখন হাঁটে, সাইকেলওয়ালা মানুষটারে কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া যখন সাইকেল চলে, অটোওয়ালা সাইকেলওয়ালারে কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া যখন অটো চলে, সিএনজিওয়ালা এরে ঠেলা মারি নেখালো ফেলাই দে। রাস্তা দিয়া যখন সিএনজি চলে, প্রাইভেট কার তো হেরে উড়াই নিয়ে ফেলাই দিব। রাস্তা দিয়া যখন আমার প্রাইভেট কারটা চলে, বাসওয়ালা কিচ্ছু মনে তো করেই না, বরং কয়, "এই ডাইনে প্লাস্টিক।"
এত লাখ টাকার গাড়িটা বলে প্লাস্টিক, মাথাটা নষ্ট নি পুরা, এ কিচ্ছু মনে করে না। আবার বাস যখন চলে ট্রাকওয়ালা কিচ্ছু মনে করে না, ট্রাক যখন চলে ট্রেনওয়ালা কিচ্ছু মনে করে না। মানুষের মধ্যে কিছু মানুষ আছে নিজে 3 লাখ টাকা দিয়া গরু কুরবানি কইরা সিনার গোশত খায়, গরিবরে কিচ্ছু মনে করে না। আল্লাহু আকবার জোরে বলেন। তাইলে আমার কথা কি বুঝতে পারছেন? সবচাইতে বড় আদালত বিবেক। এই বিবেক ঠিক থাকলে আপনি বলবেন যে আমি তো আমার 5টা পোলা জন্ম দিছি, তাহিরি যেমনই হোক না হোক লক্ষ লক্ষ লোক নিয়ে তো সে ধর্মের কথাই বলে, আমি তো আমার ফুলাডারে বানাইতে পারলাম না। আপনার উচিত, আমি যুদ্ধ রইছি, আমার ভুল হইল, আমার ভুলটারে ধরাই দেওয়া এবং ধরাইয়া দিয়া আমি দোয়া করতাম আপনার পুতের লেগিয়া। শুধু আমি কেন, আমার চাইতে সারা বিশ্ব আপনার সন্তান কোরআন হাতে নিয়ে তাফসীর করুক, নবীর মহব্বতের কথা বলুক, এই দোয়াটা আমি আপনার জন্য করতাম। আমার কথায় কি বেজার হইছেন আপনারা? আমি যা চলমান যা ঘটমান সব বলে দিয়ে যাই, কারণ যেন সংশয় না থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন আর একটু হাদিসটা কয়ালাই কই আমি হাসরের মতো জায়গা, আমি আর একটা উদ্দেশ্য লিয়েছি। হ্যাঁ, যখন কইব আমি যা শুনতাম তাই কইতাম, কি কাউন্টারটা মারছেন দেখছেন নি? মনে করছে যে ঠিক আছে, মন কারে নকির কইব থাক দে, এর কোনো দোষ নাই, হ্যাঁ শুনছি কেন কইছে, দুনিয়াতে না কয় পাগল মারিলে চিন্তা করবে, মাফ করে দে, আরে হ্যাঁ পাগল, হ্যাঁ কে কে বুঝে যাই সাইরা দে, কিন্তু মরার পরে আর কোনো কাহিনী চলবে। এরপরে বলবে ওয়ায়ুদরাবু বিমাতারিকি মিন হাদিদিন দরওয়া, এ একটা লোহার হাতুড়ি লইয়া, এ একটা লোহার হাতুড়ি লইয়া কে লই আইব? এমন একটা ফেরেশতা নিয়ে আইব যার কান দিয়া শুনে না, চোখ দিয়া দেখে না, হে অত বড় হাতুড়ি লইয়া আয়া এমন বড় বাড়িটা মারবো ভাড়া লইব। কানলে লাভ হইব কি? কানে তো হুনই না, শুনলে না মায়া লাগবো, এরপরে মারির লোকে মিশে গেলে কি দিব, হয়তো দেহ হই না। কথা কনা ঠিক না বেটি?
দেখে না জন, হুনে না জন, বাইরে যে একটা সুর করব, এমন ভাবে বাইরে হইব, এই বাড়ির আওয়াজটা আছে না, কি কয় দেখেন, কি কয়, এই বাড়ির আওয়াজটা, ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি, এই মারতেছে যে, এই বাড়ির আওয়াজটা, কবরে মাইর খায়া যে কানতাছে, এই আওয়াজটা আপনার গরু শুনবো, আপনার ছাগলে শুনবো, চতুষ্পদ জন্তু শুনবো, গাছপালা শুনবো, এমন চিল্লান চিল্লাইব, গাইরাস সাকালাইন, গাইরাস সাকালাইন, একমাত্র মানুষ এবং জিন ছাড়া যত প্রাণী আছে, ওই বেঈমানের কবরের মাইরের আওয়াজ তারা শুনবো। এই হাদিসটা বলার পরে নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ।